ভাই, আজকের ড্রোন গুলো কিন্তু এরকম স্মুথলি ফ্লাই করবে এবং হচ্ছে রিমোটটা জাস্ট আমি হাতে ধরে রাখবো, ড্রোন কিন্তু একটা জায়গায় দাঁড়ায় থাকবে ভাই। এবং এই ড্রোনের সাথে কিন্তু হচ্ছে সম্পূর্ণ আরসি একটা রিমোট পেয়ে যাবেন।
আচ্ছা,
আর ড্রোনের ক্যামেরাটা কিন্তু হচ্ছে রিমোট থেকে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করা যাবে ভাই। ফোর সাইড সেন্সর থাকবে। আর আজকে দাম থাকবে অনলি ফর মাত্র কত জানেন ভাই? মাত্র ৮,৫০০ টাকা। আজকে হিউজ পরিমাণের ড্রোন আছে, যার যে ড্রোন পছন্দ হয় আপনারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার সব ধরনের ড্রোন কিন্তু হচ্ছে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন ভাইয়া। আর আজকে প্রাইস গুলো কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। এবং আমাদের হচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ৬৪ জেলায় কিন্তু হচ্ছে আমাদের কুরিয়ার সিস্টেম চালু রয়েছে। আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের এই ড্রোনগুলো আপনারা পারচেস করতে পারবেন ভাই। আর আজকে কিন্তু ড্রোনের শেষ নাই ভাই, কোনটা থুয়ে যে কোনটা দেখাবো ভাই নিজেরই হচ্ছে কনফিউজ হয়ে গেছি। ২৫ সালের অলমোস্ট শেষের দিকে আমরা চলে আসছি ভাই, এবং আমাদের কাছে কিন্তু হচ্ছে সব লেটেস্ট মডেলে কিন্তু ড্রোনগুলো আমাদের কাছে অলমোস্ট চলে আসছে ভাই। আর আজকে এই ড্রোনগুলো কিন্তু হচ্ছে একদম হোলসেল একটা প্রাইসে থাকবে ভাই। এবং দেখেন প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু হচ্ছে আপনার আরসি রিমোট পেয়ে যাবেন, ব্লাস্টলেস মোটর থাকবে এবং হচ্ছে ফোর সাইড ফাইবার পাখা থাকবে ভাই, ঠিক আছে। এই যে দেখেন ড্রোনের ব্যালেন্স দেখেন, ঠিক আছে, জাস্ট নিয়ে দাঁড়ায় থাকবো ভাই, এইভাবে দাঁড়ায় থাকবে ড্রোন, ঠিক আছে। এবং এই ড্রোন গুলোতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে almost half kilometre covering range, 1 kilometre covering range, 1.5 kilometre, এক একটা ড্রোনে এক এক রকম কাভারিং রেঞ্জ দেওয়া থাকবে। এবং ভাই আপনি যে ভিডিও করতেছেন আপনাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে ভাই, হ্যাঁ, কোনো ধরনের ল্যাগ করবে না।
রাইট,
এবং এই ড্রোনের সাথে মেমোরি কার্ডের স্লট থাকবে, টাইপ সি পোর্টের চার্জিং কেবল থাকবে এবং ফলো মি অপশন থাকবে ভাই। এটার মডেলটা কিন্তু হচ্ছে FDD Max D, ঠিক আছে, FDD Max D drone. এবং এই ড্রোনের রেগুলার প্রাইস হচ্ছে বিভিন্ন জায়গায় ৮,৫০০, ৯,৫০০ টাকা সেল হচ্ছে। আজকে ড্রোন চয়েস থেকে একদম হোলসেল প্রাইসে নেবেন অনলি ফর মাত্র ৬,৫০০ টাকা ভাইয়া, ঠিক আছে।
ওকে। তো দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।